আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। 7 বছর পর মায়ের দেখা পেলেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো ভালোভাবে নেয়নি জনগণ, বলেছেন রুহুল কবির রিজভী। এদিকে গ্রেফতার এড়াতে আটতলা থেকে অন্য ভবনে লাফ দিলেন যুবলীগ নেতা। এরপর জানিয়ে দিব আজ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বলেছেন জয়নুল আবেদিন ফারুক। আরও জানিয়ে দিব জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে হাসনাতের আলটিমেটাম। সর্বশেষ জানিয়ে দিব দাবি আদায়ে খেলার মাঠ বেছে নেওয়ার আহ্বান ডিএমপি কমিশনারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। 7 বছর পর মায়ের দেখা পেলেন তারেক রহমান। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার 8 জানুয়ারি বাংলাদেশ সময় 2টা 58 মিনিটে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে খালেদা জিয়াকে বহনকারী রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি। এ সময় খালেদা জিয়াকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান বিমানবন্দরে উপস্থিত হন। প্রায় 7 বছর পর সামনাসামনি মা খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন তারেক রহমান। এছাড়া যুক্তরাজ্যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। এর আগে মঙ্গলবার 7 জানুয়ারি রাত 11টা 46 মিনিটে খালেদা জিয়াকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা থেকে দোহা হয়ে লন্ডনে পৌঁছান। সর্বশেষ 2017 সালের 15 জুলাই বিএনপির চেয়ারপারসন লন্ডন সফরে গিয়েছিলেন। এরপর তার আর কোনো বিদেশ সফর হয়নি। এই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলে তারেক রহমানেরও সরাসরি দেখা হয়নি। বিএনপির পক্ষ থেকে আগেই জানানো হয়েছে খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে তার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো ভালোভাবে নেয়নি জনগণ, বলেছেন রুহুল কবির রিজভী। শেখ হাসিনার ভারতীয় ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি বাংলাদেশের জনগণ ভালোভাবে নেয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বুধবার ৮ জানুয়ারি রাজধানীর গেন্ডারিয়ায় জুলাই গণঅভ্যুত্থানে নিহত চারজনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এ মন্তব্য করেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। বিভিন্ন অপরাধের অভিযোগে করা মামলায় বিচারের সম্মুখীন করতে তাকে দেশে প্রত্যর্পণ করার জন্য ভারতের কাছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুরোধ জানিয়েছে। এমন প্রেক্ষাপটে তার ভিসার মেয়াদ বাড়ানোর তথ্য পাওয়া গেল। রুহুল কবির রিজভী বলেন, এছাড়া যারা জনতার বিরুদ্ধে অস্ত্র ধরেছে তাদের বিচারের পাশাপাশি শেখ হাসিনার দোসরদের নামে থাকা সব স্থাপনা শহীদদের নামে নামকরণের আহ্বান জানাচ্ছি। এদিকে গুম ও জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনা সহ ৯৭ জনের পাসপোর্ট বাতিল করেছে পাসপোর্ট অধিদপ্তর। গতকাল মঙ্গলবার ৭ জানুয়ারি এমন তথ্য জানানো হয়। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে গত সোমবার দ্বিতীয় গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এরপরই জানা গেল হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত সরকার। গ্রেফতার এড়াতে আটতলা ভবন থেকে অন্য ভবনে লাফ দিলেন যুবলীগ নেতা। পুলিশের উপস্থিতি টের পেয়ে তার আটতলা ভবন থেকে জীবনের ঝুঁকি নিয়ে অন্য ভবনে লাফ দেন যুবলীগ নেতা। তারপরও গ্রেফতার এড়াতে পারেননি। বগুড়া জেলা যুবলীগের সিনিয়র সহ-সভাপতি ও পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ শেখকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ৭ জানুয়ারি রাতে শহরের সূত্রাপুর ঈদগাহ সংলগ্ন বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে ৯টি হত্যাসহ ২০টি মামলা রয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Moinuddin. জানা গেছে, ৫ আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে ছিলেন জেলা যুবলীগের এই নেতা। মঙ্গলবার তিনি বাড়িতেই আছেন এমন খবর পেয়ে রাত ১২টার দিকে সদর থানা ও জেলা পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা যৌথভাবে অভিযান চালায়। এ সময় তিনি পুলিশের উপস্থিতি টের পেয়ে তার আটতলা ভবন থেকে জীবনের ঝুঁকি নিয়ে অন্য ভবনে লাফ দেন। তারপরও গ্রেফতার এড়াতে পারেননি। সদর থানা ও জেলা গোয়েন্দা পুলিশ ৩ ঘণ্টার যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। আজ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বলেছেন জয়নুল আবদিন ফারুক। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, ১৬ বছর শেখ হাসিনা বাংলাদেশকে তছনছ করে দিয়েছিল। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হিন্দুস্থানের কাছে নতজানু হয়েছিল।
আর এসবের প্রতিবাদ করতে গিয়েই বিএনপির ওপর নেমে আসত মামলা। সেসব মামলাকে উপেক্ষা করেই আজ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। বুধবার ৮ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানকে যদি সমুন্নত রাখতে চান তাহলে অবিলম্বে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। দেশে এরই মধ্যে মঈন ফখরুলের চেয়েও কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আপনাকে রুখতে হবে। জনগণ ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, অপেক্ষা কেবল তারিখের। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে হাসনাতের আলটিমেটাম। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ৩১শে ডিসেম্বরের পর এতগুলো দিন পেরিয়ে গেলেও সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাইনি। ১৫ই জানুয়ারির মধ্যে প্রোক্লামেশন অব জুলাই রেভলিউশন ঘোষণা করতে হবে। বুধবার ৮ জানুয়ারি বিকেলে কুমিল্লার টাউন হল মাঠে জনসংযোগের শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এর আগে কুমিল্লা পুলিশ লাইন্স থেকে জনসংযোগ ও লিফলেট বিতরণ শুরু করে বৈষম্যবিরোধী আন্দোলন ও নাগরিক কমিটি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের আর্তনাদ আমরা এখনও শুনতে পাই। আমলাতান্ত্রিক জটিলতার দোহাই দিয়ে তাদের সুবিধাপ্রাপ্তির অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। ২৪ পরবর্তী বাংলাদেশে আমলাতান্ত্রিক জটিলতার দোহাই চলবে না। দাবি আদায়ে খেলার মাঠ বেছে নেওয়ার আহ্বান ডিএমপি কমিশনারের। দাবি আদায়ে খেলার মাঠ বেছে নিতে আহ্বান জানিয়েছেন ডিএমপি কমিশনার, ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এ সময় তিনি বলেন, দাবি আদায়ে যারা রাজধানী ঢাকার রাজপথে নেমে আসেন, জনদুর্ভোগের কথা চিন্তা করে তাদের খেলার মাঠে কর্মসূচি আয়োজনের অনুরোধ করছি। বুধবার ৮ জানুয়ারি দুপুরে রাজধানীতে একটি অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী বলেন, ইদানীং বিভিন্ন গোষ্ঠী দাবি আদায়ের জন্য রাজপথ দখল করে। তারা মনে করে রাজপথ দখল করলে দাবি আদায় সম্ভব, যে কারণে ট্রাফিক পরিস্থিতি ভঙ্গুর হয়ে যায়। ডিএমপি কমিশনার আরও বলেন, মিরপুর এয়ারপোর্ট রামপুরা রোডে বেশি সমস্যা। অনুরোধ, দাবি দেওয়ার ব্যাপারে খেলার মাঠ বেছে নিন, টেবিলে সমস্যা সমাধানের চেষ্টা করুন।